আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে নিচে বুঝতে পেরেছেন আজকে কোন কোন টপিক নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটি কোন কোন টপিক নিয়ে সাজিয়েছি অবশ্যই আমার সাথে থাকুন, দেখতে থাকুন, নিশ্চয়ই কোনো না কোনো অংশ একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু নানান কাজে আমরা জর্জরিত হয়ে পড়ি। এর ভিতরে একটা প্রধান কাজ থাকে নাস্তা তৈরি করা। সকালবেলা কি নাস্তা করব, আজকে কি করব, কালকে কি করব, প্রতিদিন কিন্তু বিশেষ করে রুটি তৈরি করা হয়। আর সকালের নাস্তাতে সব সময় লক্ষ্য করলে দেখবেন মানুষ কিন্তু সব সময় রুটিটাই বেশি তৈরি করে, চা এবং কফি এর পাশাপাশি থাকে। তো আমি কিন্তু মাঝে মাঝে এই পিঠাগুলো তৈরি করি, আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। অনেকে অনেকভাবে তৈরি করে, তবে আমি কিন্তু এখানে কিছু চালের গুঁড়া, কিছু আটা, সাথে ডিম, এভাবে করে কিন্তু আমি মাঝে মাঝে এই পিঠাগুলো তৈরি করি। আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে, কারণ এই পিঠাগুলো কিন্তু খুবই সফট হয়, বাচ্চারাও কিন্তু বেশ পছন্দ করে। আর বাচ্চারা কিন্তু শক্ত খাবারগুলো আমাদের মতো খেতে পারে না, তো সবসময় বাচ্চাদেরকে যেটা সফট হয় সেটাই কিন্তু তৈরি করে দেওয়ার ট্রাই করি। আর এই পিঠাগুলো এত ভালো লাগে, গরু মাংসের ঝোল বলেন, ভর্তা বলেন, কলা দিয়ে হোক, যেভাবেই হোক আমার কাছে খেতে ভীষণ ভালো লাগে। আমাদের ঘরে যেহেতু সব সময় কলা থাকে, অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় কলা দিয়ে কিন্তু এই পিঠাগুলো আমার খাওয়া হয়। জানি না কেউ কখনো খেয়েছেন কিনা, তবে এভাবে খেলে অনেক মজার হয়। আসলে নাস্তা তৈরি করা এটা কিন্তু সত্যি ভীষণ ঝামেলার, তারপরেও কিন্তু এই নাস্তাগুলো প্রত্যেকটা গৃহিণীর তৈরি করতে হয়। গৃহিণী বলে কথা, রুটি বানাতে গেলে দেখা যায় একবার আটা মিক্সিং করো, তারপর রুটি তৈরি করো, তারপর আবার ওটাকে ছেঁকা দাও। তো এইসব ঝামেলা চাইতে আমার কাছে এটাই সবচেয়ে বেশি ভালো লাগে, এটা খুব সহজভাবে হয়ে যায়। এই পিঠাকে অনেকে খোলাজালি পিঠা বলে, অনেকে কিন্তু এটা মাটির হাঁড়ি দিয়ে তৈরি করে। আমি সব সময় এটাকে ফ্রাই প্যান দিয়ে তৈরি করি, আমার কাছে কিন্তু মাটির ওই খোলাটা নেই, যার কারণে কিন্তু ফ্রাই প্যান দিয়ে তৈরি করা। তবে মাটির খোলা দিয়ে তৈরি করলে পিঠাটা কিন্তু খুবই মুচমুচে হয়, আর ওই মুচমুচে হলে আমার বাচ্চারা কিন্তু খেতে পারে না, যার কারণে আমি সব সময় ফ্রাই প্যান দিয়ে কিন্তু পিঠাটা তৈরি করি। ফ্রাই প্যান দিয়ে তৈরি করলে কিন্তু খুবই সফট হয় আর খুব সহজে উঠে যায়। তো এটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আসলে খোলা জালি পিঠা মানে খোলা দিয়ে তৈরি করা, তো এই না যে এটা খোলা দিয়েই তৈরি করতে হবে, এটা চাইলে কিন্তু যে কোনো ফ্রাই প্যান দিয়ে তৈরি করা যায়। আসলে আমরা আমাদের ইচ্ছা মতো কিন্তু চাইলে অনেক কিছু করতে পারি না বাচ্চাদের কথা ভেবে। বাচ্চারা যদি ভালো থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা মাই ভালো থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। আমরা যেহেতু মানুষ তিনজন, তাই অল্প করেই কিন্তু তৈরি করে নিয়েছি। বেশি করে তৈরি করলে দেখা যায় পিঠাগুলো পরবর্তীতে আর খাওয়া হয় না।
এবার দেখতে পাচ্ছেন যে কিছু মুরগির বাচ্চা, বাচ্চাগুলো কিন্তু খুবই কিউট, দেখতে ভীষণ সুন্দর লাগে। আসলে মুরগি পালতে আমার ভীষণ শখ, আমি কিন্তু অনেক মুরগি পালন করি। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম একটা চাচা এই মুরগিগুলো বিক্রি করতেছে, তো সেখান থেকেই কিন্তু এই মুরগিগুলো কিনে আনা। বাচ্চাগুলো এত ভালো লাগছে কি বলবো। যেহেতু আমার অনেক মুরগি আছে, সাথে চিন্তা করলাম যে এই মুরগির বাচ্চাগুলোরও একটু যত্ন নেই, দেখি হয় কি না। আর আমি তো সবসময় দেশি মুরগি পালন করি, এই মুরগিগুলো হয়তো বা একটু অন্য জাতের হবে আমার কাছে যেটা মনে হয়। আসলে মুরগি পালন করলে কিন্তু কখনো লস হয় না, দেখা যায় মাংসের চাহিদা পূরণ করা যায়, সেই সাথে ডিমের চাহিদা পূরণ করা যায়। আর বাচ্চারা তো মুরগির মাংস বেশ পছন্দ করে, দেখা যায় প্রায় সময় কিন্তু কিনে খেতে হয়। তো ওই সুবাদেই কিন্তু মুরগির বাচ্চাগুলা নেওয়া। আর এই যে দেখতে পাচ্ছেন বাড়িতে সিম গাছ লাগিয়েছি। এখন তো আস্তে আস্তে শীত চলে আসবে আর আস্তে আস্তে সিমও শুরু হয়ে যাবে। শীতকালীন সবজি বলে কথা। আমার এই গাছগুলোর আমি এতটাই যত্ন নেই, তারপরেও কেন জানি পোকায় আক্রমণ করে। তো প্রায় সময় কিন্তু স্প্রে করা হয় এই গাছে। শীতকালীন সবজি তো কম বেশি সবারই পছন্দ, তো বাড়িতে যদি একটু খাটাখাটনি করে লাগাই দেখা যায় কি অনেক চাহিদাই বাড়ি থেকে আমি পূরণ করতে পারি। ওই সুবাদেই কিন্তু গাছগুলো রোপণ করা। তো গাছগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। জানি না এই গাছে সিম কতটুক দিবে, তবে গাছগুলো দেখে কিন্তু আমার প্রাণটা ভরে যায়। যদিও আমি সবুজ শ্যামলের মাঝখানে থাকি, তারপরেও কিন্তু নিজের হাতে যে গাছগুলো রোপণ করি ওই গাছের মায়াটাই অন্যরকম হয়। ফল ধরবে না না ধরবে সেটা কিন্তু জানি না, তবে দেখি মনটা কেন জানি ভরে যায়। আর পাতাগুলা দেখেন কত সুন্দর। এই সিম গাছে কিন্তু ছোট ছোট পোকায় আক্রমণ করে, পোকাগুলা একদমই ছোট ছোট, দেখে কিন্তু বোঝা যায় না। তারপরেও আমি স্প্রেটা করে নেই, আর স্প্রেটা করে নিলে পাতাগুলা কিন্তু খুব সুন্দর থাকে, একদম সতেজ থাকে। একটা আপু একটা ভিডিওতে আমাকে কমেন্টস করেছেন যে আমি এ পাতায় কি ব্যবহার করি। আসলে অধিকাংশ সময় কিন্তু আমি নিম পাতার যে রস, সে রসটা ব্যবহার করি। আবার অনেক সময় দেখা যায় সাবানের যে গুঁড়া, সে গুঁড়াটা ব্যবহার করি। তো আমার কাছে মনে হয় যে নিম পাতা যে রস, সে রসটা ব্যবহার করলে অনেকটাই ভালো হয় আর কি, কারণ নিম পাতাতে কিন্তু প্রচুর তিতা থাকে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে করলা গাছ। বর্তমান বাজারে কিন্তু করলার দাম খুবই প্রচুর। তো বাড়িতে যদি এরকম একটা করলা গাছ থাকে তাহলে আমি মনে করি এখান থেকেই অনেকটা চাহিদা পূরণ করা যায়। দেখতেই পাচ্ছেন অলরেডি আমার গাছে কিন্তু করলা ধরে গেছে। এটাকে অনেকে উস্তা বলে, যেহেতু সাইজে একটু ছোট, যেরকমই হয় না কেন নিজের গাছের ফল বলে কথা। আরও কিন্তু বের হচ্ছে ছোট ছোট। তো গাছটা যেহেতু মাত্র কিছুদিন আগে লাগিয়েছি, এখনও কিন্তু ওরকম ছড়ায়নি। ইনশাল্লাহ পরবর্তীতে অন্য কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। চলে এসেছি সুপারির কাজ করার জন্য। আমার বাড়ি যেহেতু গ্রামে, বিশাল বড় বড় জায়গা জুড়ে কিন্তু আমাদের সুপারির বাগান রয়েছে।
তো এখন তো সুপারির সিজন, আমার কিন্তু সকালে ঘুম থেকে উঠিয়ে নাস্তা সেরে সুপারি কাজে লেগে যেতে হয়। যেহেতু অনেক সুপারি, এই সুপারিগুলো কিন্তু আমি একা হাতেই সামলাই, তো কিছু করার নেই, নিজের কাজ কিন্তু নিজেরই করতে হয়। নিজে যেরকম যত্ন করে করি, অন্যেরা কিন্তু কখনই আমার মতো হয় না, আর অন্যের কাজ আমার কখনই পছন্দ হয় না। নিজে যেরকম ভালোবেসে নিজের কাজটা করি। তো দেখতেই পাচ্ছেন সুপারিগুলো কিন্তু খুবই সুন্দর আর দেখতেও কিন্তু ভীষণ কিউট লাগতেছে। আর এরকম সুপারি দেখলে সত্যি মনটা ভরে যায়। গ্রামের মানুষের কিন্তু এই সুপারি থেকে অনেক টাকা সঞ্চয় হয়। আর গ্রামের প্রত্যেকটা বাড়িতে দেখবেন নারিকেল, সুপারি, আম, জাম, কাঁঠাল, লিচু, পেঁপে, পেয়ারা বিভিন্ন গাছ দিয়ে একদম পরিপূর্ণ করে রাখে। গ্রাম মানেই তো হচ্ছে সবুজ শ্যামল, তাই না? তা আমাদের বাড়িতেও মাশাআল্লাহ অনেক ধরনের গাছ রয়েছে। যারা পান খায় বিশেষ করে তাদের জন্য এই সুপারিগুলো খুবই প্রিয়। আমার ভিডিও যারা দেখে অনেক আপুরাই কিন্তু পান খায়। তো আজকের ভিডিওটা দেখে নিশ্চয়ই তাদের কাছে একটু হলেও ভালো লাগবে, কারণ তাদের প্রিয় জিনিস শেয়ার করতেছি, আর এটা কিন্তু অবশ্যই ভালো লাগার। এই সুপারি আমাদের এখানে কিন্তু খুবই সস্তা, আর এবার সিজনে সুপারির দামটা কেন জানি খুবই কম, অন্যান্য সময় আর বাড়তি ছিল, যার কারণে এবারের যে সুপারিগুলো আমি সব সুপারি শুকিয়ে তারপর সংরক্ষণ করে রেখে দিব, বিক্রি করব না। শহরের দিকে হয়তোবা এই সুপারির অনেক দাম। এই সুপারি দিয়ে কিন্তু অনেক কিছু তৈরি করা হয়, কাপড়ের রং তৈরি করা হয়, খাবার তৈরি করা হয়। আসলে এই সুপারিটা আগে ভাবতাম যে কোন কাজে ব্যবহার করে, কারণ সুপারিতে কিন্তু প্রচুর কষ থাকে। অনেকে কিন্তু কষের কারণে এই সুপারিটা খেতে চায় না। তবে হ্যাঁ, প্রত্যেকটা খাবারের শেষে আমার কাছে সুপারিটা খেলে কেন জানি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন চলে এসেছি কামরাঙ্গা তোলার জন্য। আসলে বাড়িতে যেহেতু কামরাঙ্গা গাছ রয়েছে, সিজনাল ফল বলে কথা, প্রত্যেক সিজনাল ফল কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। কামরাঙ্গা কিন্তু অনেকে অনেকভাবে খায়। তো আজকে আমি কিন্তু একটু কুচি কুচি করে কেটে তারপর ভেজে নিব। এর আগে কিন্তু একবার শেয়ার করেছিলাম, ওদিন কিন্তু ডাল দিয়ে রান্না করেছি। আমরা যারা মধ্যবিত্ত, আমাদের ভিতরে কিন্তু প্রত্যেকেরই শখ বা ছোট ছোট ইচ্ছা থাকে। অনেক সময় ইচ্ছে হয় কোথাও ঘুরতে বের হই, আবার কোনো কিছু কিনতে খুব ইচ্ছে করে। তো ওই সময় কিন্তু আমাদের হাতে টাকা থাকে না, আর টাকা না থাকলে দেখবেন ওই সময় কিন্তু একদম মনটাই ভেঙে যায়। প্রত্যেকটা মানুষ দেখবেন টাকা পেলে ভীষণ খুশি হয়, আর টাকা না থাকলে মন ভেঙে যাবে, এটাই স্বাভাবিক। হাতে যদি টাকা থাকে ইজিলি কিন্তু নিজের শখগুলো, ছোট ছোট ইচ্ছেগুলো কিন্তু পূরণ করা যায়। অনেক সময় কিন্তু আমরা একদমই ভেঙে পড়ি, ওই সময় ভাবি যে আমার হাতে টাকা না থাকার কারণেই কিন্তু আমি আমার ছোট ছোট ইচ্ছেগুলো পূরণ করতে পারছি না। আমি আজকে আপনাদেরকে এই বিষয়ে কিছু প্ল্যানের কথা শেয়ার করব। চাইলেই কিন্তু আপনারা আপনাদের ইচ্ছেগুলো পূরণ করতে পারবেন, যতই না টাকা কম হয় বা যাই হয় না কেন।
আসলে ইচ্ছের উপর ভিত্তি করলে কিন্তু সব কিছুই করা সম্ভব হয়। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা তো মধ্যবিত্ত, আমাদের ইনকাম খুবই কম, আমরা কিভাবে আমাদের ইচ্ছেগুলো চাহিদাগুলো এত অল্প টাকায় কিভাবে পূরণ করব। আসলে এই ভাবনাটা আসা একদমই স্বাভাবিক, কারণ ইনকাম কম বলে কথা। আমরা যদি একটু বুদ্ধি করে প্ল্যান করে সপ্তাহের ভিতরে একটা অথবা দুইটা দিন একটু খরচাবিহীন রাখি, যেমন ধরুন প্রত্যেক সপ্তাহে তো মাছ মাংস কিনতেই হয়, অনেকে দেখা যায় সাপ্তাহিক বাজার করে, আবার অনেকে কিন্তু মাসিক বাজার করে। তো প্রত্যেক সপ্তাহে আপনি যাই বাজার করেন না কেন, সেখানে যদি আপনি একটা দিন বাজার করা অফ রাখেন, যেমন ধরুন আপনি সপ্তাহের ভিতরে যদি ছয়টা দিন বাজার থেকে কিনে আনা জিনিস দিয়ে আপনি চালিয়েছেন, একটা দিন যদি আপনি বাড়ি থেকে সংরক্ষণ করে চালান, তাহলে কিন্তু ওই টাকাটা আপনার বেঁচে যায়। দেখা যায় এরকম মাসের ভিতরে কিন্তু চারটা সপ্তাহ পড়ে। তো আপনি যদি একটা দিন এভাবে বাঁচাতে পারেন তাহলে কিন্তু চার দিনে আপনার অনেক টাকা সঞ্চয় হয়। আর যদি আপনি দুইটা দিন বাঁচাতে পারেন তাহলে কিন্তু মাসের ভিতরে আটটা দিন পড়ে। তো আটটা দিনই কিন্তু আপনার অনেক টাকাই সঞ্চয় হয়। আপনার যদি দিন একশো টাকা করেও খরচ হতো তাহলে কিন্তু প্রত্যেক মাসে আপনার চারশো টাকা বেঁচে যায়। আর যদি দুইশো টাকা করে খরচ হতো তাহলে কিন্তু আটশো টাকা বেঁচে যায়। তো এরকম যদি আপনি দুই দিন অফ রাখেন তাহলে কিন্তু ষোলোশো টাকা, অনেক টাকা। ষোলোশো টাকা কিন্তু মধ্যবিত্ত ঘরের অনেক টাকা। ষোলোশো টাকা দিয়ে চাইলে কিন্তু আপনি অনেক চাহিদাই পূরণ করতে পারেন। ছোট ছোট ইচ্ছেগুলো আমরা চাইলে কিন্তু এভাবেই পূরণ করতে পারি কিছু প্ল্যানের মাধ্যমে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাড়ি থেকে সবজিটা তুলে নিয়ে রান্না করে নিচ্ছি, আজকে কিন্তু আমার কিনতে হয়নি। এভাবে যদি আমরা একটু বুদ্ধি করে চলি তাহলে কিন্তু হাজব্যান্ডের কাছে কখনই ছোট হওয়া লাগে না। নিজের যে ছোট ছোট ইচ্ছেগুলো, এই ইচ্ছেগুলো কিন্তু আমরা নিজেরাই পূরণ করতে পারি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেলছি। দেখতেই পাচ্ছেন এখানে কিছু ডাল নিয়েছি রান্না করার জন্য। এ ডালটাকে অনেকে হ্যানেল বলে, আবার অনেকে মাসকলাই বলে। এ ডালটার গ্রানটা কিন্তু খুবই সুস্বাদু আর খেতেও ভীষণ ভালো লাগে। ডাল বলে কথা, এ ডালগুলো কিন্তু আমাদের ক্ষেতের ডাল। আসলে সবসময় চেষ্টা করি ন্যাচারাল খাবার খেতে। যেদিন আমি ডাল রান্না করি ওই দিন কিন্তু ভাজি অথবা ভর্তা যে কোনো একটা তৈরি করে নেই। তো দেখতেই পেয়েছেন আমি আজকে কিন্তু কামরাঙ্গা ভেজে নিয়েছি। অনেক সময় দেখবেন মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগে না, এর ফাঁকে ফাঁকে যদি আপনি একটু ডাল রান্না করেন, একটু ভর্তা তৈরি করেন অথবা শাক ভাজি করেন তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে। আর যে কোনো একঘেয়েমি খাবার খেতে আমার একটুও ভালো লাগে না, খুবই অপছন্দের খাবার। তা আমি কিন্তু সপ্তাহের ভিতরে দেখা যায় একদিন মাংস রান্না করি, একদিন ডাল রান্না করি, সাথে ভর্তা করি অথবা ভাজি করি, অন্যদিন দেখা যায় মাছ রান্না করি। এভাবে করে কিন্তু হিসেব করে করে সপ্তাহটা কাটিয়ে দিই। তো কামরাঙ্গা যেহেতু গাছ থেকে পেরেছি, সেটা লবণ মরিচ দিয়ে খাবো না সেটা তো আর হয় না। টক জাতীয় যে কোনো ধরনের ফল আমার লবণ মরিচ দিয়ে খেতে ভীষণ ইচ্ছে করে। বিশেষ করে প্রচুর যখন গরম পড়ে, ওই গরমের ভিতরে কিন্তু আমি একা একাই এই খাবারগুলো খাই। আমার সাথে যেহেতু কেউ নেই, আর আমার বড় বাচ্চা তো ওই সময় স্কুলে থাকে, আর ছোট বাচ্চা তো মাত্র তিন বছর, ও কিন্তু এখনও খেতে পারে না। তো আমি কিন্তু একা খাই। আসলে একা খাওয়ার মজা আলাদা, আবার সবাই মিলে একসাথে খাই সেটার মজাও কিন্তু আলাদা। তো কিছু করার নেই, যেহেতু আমার এখানে কেউ নেই, আমি একা, তো সব সময় কিন্তু একাই খাই। আমার অনেক ভিডিও আপনারা লক্ষ্য করলে দেখবেন আমি কিন্তু একাই খাই। আসলে আমি যখন খাই তখন কিন্তু একটু ভিডিওতে ক্যাপচার করে নেই, আর এটাই আপনাদের মাঝে শেয়ার করি, এটাই আমার কাছে ভালো লাগে। আমার কাছে মনে হয় সবাই মিলে খেলে যে একটা আনন্দ পেতাম, আপনাদের মাঝে শেয়ার করতে পেরে সে আনন্দটা আমি ভোগ করতে পারি, এটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। শসা কিন্তু কম বেশি সবারই পছন্দ, অনেকে সালাদ হিসেবে খায়, অনেকে রান্না করে খায়। গতকালের একটা ভিডিওতে একটা আপুকে দেখেছিলাম, ওই আপুটা শসা দিয়ে মাছ দিয়ে রান্না করে নিয়েছে, সাথে কিন্তু নারিকেল দিয়েছে। তো নারিকেল দিয়ে কিন্তু শসা রান্না আমি কখনো খাই নাই, তা আজকে আমি একটু ট্রাই করে দেখব যে কেমন লাগে। ওই আপুটার রান্নাটা দেখে সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। তা আজকে আমি কিন্তু ইলিশ মাছ দিয়ে রান্না করে নিব। ইলিশ মাছ তো যে কোনো সবজি দিয়ে রান্না করলে খেতে অনেকটাই মজার হয়। যদিও ইলিশ মাছ সাইজে ছোট হোক বা বড় হোক, যাই হয় না কেন, এখন কিন্তু অভিযান চলছে, এখন কিন্তু মাছ পাওয়া যায় না। তারপরও কিন্তু আমি দেখলাম যে আমার ফ্রিজে এখনও ইলিশ মাছ রয়েছে, তো ভাবলাম যে একটু রান্না করে দেখি না কেমন লাগে খেতে। আর শসা কিন্তু খুবই হেলদি একটা খাবার, এটা যত বেশি খাওয়া হয় ততই কিন্তু চর্বি কাটে। এটা আমার খুবই একটা প্রিয় খাবার। সব সময় কিন্তু ঘরে শসা রাখার চেষ্টা করি। আর এই শসা আমি যতবারই রান্না করে খেয়েছি ততবারই কিন্তু লাউ রান্না করলে যেরকম লাগে ঠিক ওই রকমই লেগেছিল। তবে শসার স্বাদ একরকম, লাউয়ের স্বাদ আরেক রকম, দুইটার স্বাদ কিন্তু দুই রকম। তবে খেতে যে খারাপ লাগে তা কিন্তু না, খেতে কিন্তু মোটামুটি ভালোই লাগে। তো নারিকেল দিয়ে তো কখনো রান্না করিনি, যার কারণে ফার্স্ট টাইম ট্রাই করা। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে কিন্তু উপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই শসার সাথে আমি কিন্তু একটু আলু ব্যবহার করব। দেখা যায় শসা একাই রান্না করলে একটু পানসে পানসে লাগে, তো সাথে যদি একটু আলু দেওয়া হয় তাহলে কিন্তু এর ঘনত্বটা একটু বেড়ে যায়। আর আলুটা সব সবজির সাথে একদমই মানানসই, সব সময় কিন্তু আমার আলুটা দিতে হয়। আলুটা আমি যেমন পছন্দ করি তেমনি আমার বাচ্চারাও পছন্দ করে, আলু বলে কথা। আলুটা কেন জানি আমার সব তরকারির সাথে আমি দিই, জানি না এটা কেন দিই, তবে আলুটা কিন্তু আমার প্রিয় একটা খাবার। আমার ভিডিওগুলো লক্ষ্য করলে দেখবেন আমি অনেক সবজি রান্না করি, সাথে কিন্তু একটু আলু দিই, যে কোনো ধরনের সবজির সাথে একটু আলু দিই, এটা কেন জানি আমার ভালো লাগে। তো যাই হোক, চলে এসেছি রান্নায়। দেখতেই পাচ্ছি মাটির চুলা রান্না বলে কথা। মাটির চুলা রান্না কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ মাটির চুলার তাপটা প্রচুর।
আর খুব সহজেই রান্না হয়ে যায়। তো আমি এখানে মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু অফ ক্যামেরাই এখানে নারিকেল বাটা দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আবার যাদের খেতে ইচ্ছে করে তারা খেতেও পারেন। আসলে এক একজনের রুচি কিন্তু এক এক রকম, যার যেরকম ভালো লাগে। তো এবার আমি সবজিটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।